চোপড়ার বিধায়ক হামিদুল রহমানকে বলে যায়, তোমার চেয়েও বড় গুন্ডা ছিল শাহজাহান, তোমার অবস্থা তার থেকেও খারাপ হবে। ইসলামপুরে নির্বাচনী প্রচার করতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে চোপড়ার বিধায়কের উদ্দেশ্যে এমনই বিস্ফোরক মন্তব্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। পাল্টা প্রতিক্রিয়ায় চোপড়ার বিধায়ক হামিদুর রহমান বলেন, এতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের দল থেকে কোটি কোটি টাকা বানিয়েছ শুভেন্দু অধিকারী, উনি একজন বিশ্বাসঘাতক ভাওতাবাজ, ওনার কথার কোনো দাম নেই, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। আমার পরিবারে যদি কেউ চাকরি নিয়ে থাকে তাহলে উনি প্রমাণ করুন, আমি জুতোর মালা পরে বিধানসভায় ঘুরবো। যদি প্রমাণ করতে না পারেন উনি জুতোর মালা পরে ঘুরবেন তো, এমনটাই মন্তব্য তিনি করেন। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চোপড়ায় বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার সারছেন বিধায়ক হামিদুর রহমান। দার্জিলিং লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী গোপাল লামাকে চোপড়ার ব্লক থেকে 1 লক্ষের বেশি লিড পাইয়ে দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে প্রচারে বক্তব্য রাখতে গিয়ে বিস্ফোরক মন্তব্যের জন্য রাজনৈতিক বিতর্কের নাম রয়েছে হামিদুর রহমানের। নির্বাচনী প্রচারে কোনো এক মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলে ফেলেন, আগামী 26 তারিখের পর থাকবে না কেন্দ্রীয় বাহিনী, তারপর থেকে থাকবে আমাদের বাহিনী। এমনই মন্তব্যের জেরে বিভিন্ন রাজনৈতিক দলের বিতর্কে জড়ান চোপড়ার বিধায়ক। এবারে সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে জানতে চাইলে তিনি পাল্টা প্রতিক্রিয়া দিয়ে বলেন, হামিদুলকে বলে যাই, সন্দেশখালীর শেখ শাহজাহানের থেকেও খারাপ অবস্থা হবে। তবে মন্তব্য পাল্টা মন্তব্য চলছে। আগামী 26 তারিখ দার্জিলিং ও রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে ভোট, মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে। রাজনৈতিকভাবে যত তরজাই চলুক না কেন, আগামী দিনে রাজনৈতিক দলগুলির ভবিষ্যৎ নিশ্চিত করবে জনগণ।
ট্রাইবেলদের জমি পর্যন্ত দখল করেছে। আর যত চাকরি রব্বান ফ্যামিলিতে, হামিদুর রহমানের ফ্যামিলিতে পেয়েছে।
বলছি ইসলামপুরের প্রাক্তন
যত চাকরি, এই লুম্পেনদের হাত থেকে উত্তর দিনাজপুরকে বাঁচাতে হবে।
বলছি ইসলামপুরের প্রাক্তন পৌর প্রশাসক
এবং হামিদুর রহমানকে বলে যাই, তোমার থেকেও বড় গুন্ডা ছিল শাহজাহান, তার যা অবস্থা হয়েছে তোমার অবস্থা তার থেকেও খারাপ হবে।
বলছি ইসলামপুরের প্রাক্তন প্রশাসক আজকে আপনাদের দলে যোগ দিল। ইসলামপুর পৌরসভার প্রাক্তন পৌর প্রশাসক আজকে আপনাদের দলে যোগ দিল। ইসলামপুরের পৌরসভার ভবিষ্যৎ নিয়ে কি ভাবছেন?
ভবিষ্যৎ কি ভাবছে সে রাজ্য সরকারই বলবে। নির্বাচন যদি হয় আধা সামরিক দিয়ে গণতান্ত্রিক ভাবে, তাহলে কোথাও তৃণমূল জিতবে না। আপনি এখন লোকসভাটা নিয়ে ভাবুন, 4 তারিখে বিকেলবেলা আপনারা সবাই আসবেন, আমরা আপনাদের লাড্ডু খাওয়াবো আর গেরুয়া টিক করাবো।
বলছি দাড়ি ভিটে পরিবার এখনো বিচার পেল না।
এর জন্য দায়ী মমতা ব্যানার্জি।
ADG CID.
যেহেতু বাংলা ভাষার পক্ষে লড়েছিল মমতা ব্যানার্জি, সেই কারণে তার লোক দিয়ে খুন করিয়েছিল। এনআইএ সিট তদন্তে বাধা দিয়েছে। আজকে চিফ সেক্রেটারিকে কলকাতা হাইকোর্ট কি করেছে আপনারা জানেন। আমরা কথা দিতে পারি, ভারতীয় জনতা পার্টি বিচার হবে, খুনিরা শাস্তি পাবে।
শহীদ রাজেশের পরিবার।
আমাদের বিশ্বজিৎ, আমাদের নির্মলা, অন্য ভিত্তি যারা আছেন, সুভাষদা, সৌমেন এদেরকে পতাকা ধরিয়ে দিতে বলবো। মাননীয় মানিক দত্ত, মাননীয় শম্পা শেখ, মাননীয় কিরণ মাহাতো সাহা, লক্ষ্মণ রাজকুমার পাল, পল্লব নাথ, শুভঙ্কর দাস, নায়ক দত্ত, সুদীপ্তা ভৌমিক, প্রণব পাল, আফসার আলম। আপনাদের সবাইকে পতাকা ধরিয়ে দেওয়া হচ্ছে। কিরণ মাহাতো, অজিতা এবং बीजेपी जिंदाबाद। नरेंद्र मोदी आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। नरेंद्र मोदी जिंदाबाद, बीजेपी जिंदाबाद। भारत माता की वंदे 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 वंदे। आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। वंदे वंदे वंदे।
शुभेंदु तुम आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। शुभेंदु
আমি অজিত দাস, তাপস বিশ্বাস, আমাদের বিশ্বজিৎ দা, আমাদের নির্মলা, অন্য ভিত্তি যারা আছেন, মানস, সুভাষ দা, সৌমেন এদেরকে পতাকা ধরিয়ে দিতে পারবো। মাননীয় মানিক দত্ত, মাননীয় শম্পা শেখ, মাননীয় কিরণ মাহাতো সাহা, লক্ষ্মণ সিদ্ধা, রাজকুমার পাল, পল্লব নাথ, শুভঙ্কর দাস, নায়ক দত্ত, সুদীপ্তা ভৌমিক, প্রণব পাল, আফসার আলম। আপনাদের সবাইকে পতাকা ধরিয়ে দেওয়া হচ্ছে। কিরণ মাহাতো, অজিতা এবং बीजेपी जिंदाबाद। नरेंद्र मोदी आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। नरेंद्र मोदी जिंदाबाद, बीजेपी जिंदाबाद। भारत माता की वंदे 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 वंदे। आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। वंदे वंदे वंदे।
शुभेंदु तुम आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। शुभेंदु शुभेंदु।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে, এই মাতরম, এই মাতরম, এই মাতরম, এই মাতরম, এই শুভেন্দু দাস স্বাগতম, এই শুভেন্দু দাস স্বাগতম, এই বিজেপি, এই বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে।
মন্তব্য কি বলবেন সেই বিষয় নিয়ে?
শাহজাহান বিধায়ক না সন্দেশখালী, আর শুভেন্দু অধিকারী পাগল হয়ে গেছে, ছাগল কিনা খায় পাগল কিনা বলে। যে লোকটা বিশ্বাসঘাতক বেইমান, মমতা ব্যানার্জির পা চাটে চাটে ক্রোড়পতি আরবপতি হয়েছে, বিশ্বাসঘাতক করেছে দলের সঙ্গে, সেই লোকটার কথার কোনো গুরুত্ব নেই। ও শালা মিথ্যাবাজ, ভাওতাবাজ। কারণ আমার ফ্যামিলির কথা বলছে চাকরি নিয়েছে, আমার ফ্যামিলির যদি একজনের কারো চাকরি হয়ে থাকে তা আমি জুতার মালা নিয়ে ঘুরে বেড়াবো, আর ও জুতার মালা নিয়ে ঘুরে বেড়াবে, প্রমাণ দিতে পারবে?
হ্যাঁ।
আদিবাসীদের নাকি আমি বাড়ি তারে জমি দখল করছি, আদিবাসীদের সঙ্গে মার হয়েছিল, এরা জানে যে হামিদুল রহমান আছে। আরে ওটা কোম্পানির বাগান, পেয়ারে লালের কোম্পানি কেস করেছে, কোম্পানি বাগানটা খোলার জন্য হাইকোর্ট পর্যন্ত করেছে। আমার ওখানটায় জমিও নাই, আমার কোনো নামও নাই, কিছু নাই। এ অযথা কুৎসা বদনাম রটাচ্ছে।
তাপস বিশ্বাস, আমাদের বিশ্বজিৎ, আমাদের।